ময়মনসিংহ জেলার খাগডহর ইউনিয়নের কালকাপুর গ্রামে দুই তরুণ কৃষকের দুর্বার করলা চাষের চমকপ্রদ সাফল্য ব্যাপক সাড়া ফেলেছে এলাকায়। মতিন মুন্সির বাড়ির পাশেই অবস্থিত গাঢ় সবুজ করলার মাঠ এখন গ্রামবাসীর বিস্ময়ের অন্যতম কেন্দ্রস্থল। ফয়সাল ও সজরুল নামের দুই বন্ধু আধুনিক পদ্ধতিতে করলা চাষ করে বাম্পার ফলন পেয়েছেন, যা স্থানীয় কৃষিতে নতুন এক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। দুই হাজার বিশ সালে ইউটিউবে অ্যাগ্রো ওয়ান নার্সারির করলা চাষের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে প্রশিক্ষণ নেন দুই বন্ধু। এরপর হাইব্রিড দুর্বার করলার চাষ শুরু করেন, যা মাত্র চল্লিশ পঞ্চাশ দিনেই ফলন দেয়। এই করলা গাঢ় সবুজ, শক্ত ও ভিতরে ফাঁপা না হওয়ায় বাজারে এর চাহিদাও বেশি। পাশাপাশি তারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের মরিচও চাষ করেছেন, যার ফলনও আশাব্যঞ্জক। স্থানীয় কৃষক ও বাসিন্দারা তাদের এই সাফল্যে অনুপ্রাণিত হয়ে অনেকেই এখন এই পদ্ধতিতে চাষে আগ্রহ দেখাচ্ছেন। প্রযুক্তি ও আধুনিক জ্ঞানের ব্যবহার যে কৃষিকে লাভজনক করতে পারে, তার অন্যতম উদাহরণ হয়ে দাঁড়িয়েছেন ফয়সাল ও সদরুল।
আমার বন্ধু ফয়সাল এবং সদরুল, ওরা দুই হাজার বিশ সাল থেকে শসা, করলা, বেগুন, মরিচ এইসব করছে। তখন আমি ঢাকা একটা প্রাইভেট কোম্পানি এম এমটারনেট গ্রুপে কোঅর্ডিনেটর হিসেবে জব করি। তো ওদের পরামর্শে আমি ওই চাকরি ছেড়ে এসে এক একর জমিতে শসার প্রজেক্ট করি। এই রমজানে আল্লাহর রহমতে এক একর জমি থেকে প্রায় আমি ষাট থেকে সত্তর হাজার টাকার মতো লাভবান হয়েছি।
অনেকে এই উদ্যোগ নিচ্ছেন যে করলা চাষ করবেন, সাথে সাথে মরিচের চাষ করবেন। আমরা সরকারের কাছে আকুল আবেদন যেন করলা এবং এই মরিচের চাষের জন্য যতটুকু কৃষি বরাদ্দ আছে এই করলা চাষকে আরও বাম্পার ফলন হিসাবে এবং এলাকাবাসী বেকারত্ব দূর করার জন্য সহযোগিতা করার জন্য তাদেরকে ঋণ দেওয়া হোক এবং সকলেই যেন এই করলা চাষ করতে পারেন, পাশাপাশি মরিচের চাষও করতে পারেন।
আমার বন্ধু ফয়সাল এবং সদরুল দুজনে মিলে এই উদ্যোগটা নিয়েছে, করলা এবং মরিচের চাষ করেছে। এখানে তারা করলার এবং মরিচ করে বাম্পার ফলন এবার অর্জন করেছে। তাই আমরা উদ্যোগ নিয়েছি সামনে যেন আমরা নিজেরা করতে পারি।
এই দুই বন্ধু তাদের সাফল্যকে আরও বিস্তৃত করতে চান। এ লক্ষ্যেই তারা স্থানীয় কৃষকদের সাথে তাদের অভিজ্ঞতা ভাগ করে নেয়ার পাশাপাশি নতুন ফসল নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাওয়ার সুপরিকল্পনা করছেন। তারা বলেন, আমাদের সাফল্য দেখে অন্য যুবকরাও কৃষিতে এগিয়ে আসুক, এটাই আমাদের স্বপ্ন।
আপনার কতটুকু খরচ হয়েছে এবং কতটুকু লাভবান আশা করেন?
এটা আমার বাউন্ন শতাংশের প্রজেক্ট। এটাতে আপনার আমার খরচ হয়েছে মরিচে প্লাস আপনার ওই করলায় ওই সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। তা আশা করতেছি আমার তিনটা হারভেস্ট আমি করছি এই পর্যন্ত, তিন হারভেস্টে আমার বিশ পঁচিশ হাজার টাকার মতো আসছে। আশা করা যায় যে আমার টোটাল যদি শেষ পর্যন্ত আল্লাহ দেয় ভালো বিক্রি হয় তাহলে আমি এক লাখ টাকার মতো আমার প্রফিট আসবে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার দাবি, যদি আমাদেরকে এই কৃষি কোনো একটা লোন ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা এর চেয়ে বড় করে আরও প্রজেক্ট করতে পারবো, আমরা লাভবান হবো। পাশাপাশি আমাদের এলাকার যে বেকার যুবক আছে তারাও আমাদের এটা দেখে অনেকে উদ্যোক্তা হয়েছে, তারাও এটার প্রতি খুব আগ্রহ, তারাও এইবার অনেকেই করবে। দেখা যায় যে এখানে আরও তিন চার একর জায়গার মতো তারা করবে, তারা উদ্যোগ নিয়ে।
মানে একটা বেডে আমি দুইটা ফলন নিছি, মানে এটা খুব ভালো একটা মানে আশা করতেছি ভালো একটা রেজাল্ট পাবো। আর মোটামুটি আমার এই দুর্বল জাতের যে করলা, এটা খুব ভালো একটা বাম্পার ফলনও আসছে। এটা বাংলাদেশের মধ্যে সেরা একটা জাত বলা যায়, দশটা জাতের ভিতরে একটা জাত বলা যায়। তো মোটামুটি আমরা বাজারে যাইতে খুব চাহিদা এই ফলটার, তাই ফলের শেপ মোটামুটি বড়। এই করলাটা বাজারে যাইতে আমি শুরু করছি পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করা, দুই হাজার টাকা মন, বাইশশো টাকা মন, আঠারোশো টাকা মন করে আমি বিক্রি করতেছি। মোটামুটি ইনশাল্লাহ আমার খুব বাম্পার ফলন আসছে এই দুর্বল জাতের করলা করে। মরিচের চারা হচ্ছে এটা ইয়ার মালিক সিডের রেডি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটা খুব চারটে পাঁচ কেজি করে এক গাছ ফলন। তো মোটামুটি ফুল ফল আইসা পড়ছে মরিচে। আমার এন থেকে একটা ভালো একটা রেজাল্ট পাবো। আমি এখানে চোদ্দোশো গাছ দিছি, চোদ্দোশো গাছ দিছি। তো যদি আমার চারশো গাছে বাদ দিয়ে আমার এক হাজার গাছে যদি আমি দুই কেজি করে ফলন দেই, আমার দুই হাজার কেজি আইতেছে ফলন। এটাতে আমি একটা খুব ভালো একটা নতুন করে এটা এক বেডে দুইটা ফলন করছি। এটা আমার উদ্যোগ উদ্যোগে আমার বন্ধুর উদ্যোগে দুজনে মিলে আমরা করছি। তা আলহামদুলিল্লাহ মরিচ গাছও আমাদের খুব ভালো আসতেছে। বাজারজাত হবে আমাদের কুরবানিদের পনেরো থেকে বিশ দিন আগের থেকে বাজারজাত হবে। তখন মোটামুটি মরিচের তো বাংলাদেশে ব্যাপক একটা চাহিদা থাকে, তখন বৃষ্টি বেশি পড়লে যারা আগে মরিচ গাছগুলো লাগাইছে এই গাছগুলো মারা যাইব। এই মরিচ গাছের যে নতুন করে ফল আসবে, এটা মোটামুটি বাজারে যে দুশো টাকা তিনশো টাকা কেজি যে সময় মরিচের দাম হয়, তখন ভালো একটা একটা ফলাফলের আশা করতেছি। দুই হাজার বিশ সাল থেকে কৃষি শুরু করছি YouTube চ্যানেল দেখা। পরে এন থেকে আমি আমার সদ্দুল আমার দুই বন্ধু মিলে এটা খুব পরিশ্রমের ভিতরে উদ্যোগ নিয়ে বাউন্ন শতাংশ জায়গা করছি। এখন যদি আমরা সরকারের কাছে কোনো অনুদান বা কোনো ব্যাংকিং সিস্টেমে কোনো আপনার লোন পাই, যদি লোন পাইলে আমাদের চিন্তা ভাবনা আছে আমরা এক পুরা জমিনের উপরে কৃষি করব। আর কৃষিটা হচ্ছে বাংলাদেশের, এটা যদি আমরা সারা বাংলাদেশে ছড়াই দিতে পারি, আমি একজন নতুন উদ্যোক্তা আধুনিকভাবে কৃষি করছি, যদি ছড়াই দিতে পারি, এটা খুব লাভজনক ফসল। যদি কেউ ধৈর্য ধরে কষ্ট করে করতে পারে, অনেক লাভজনক ফসল। আর হচ্ছে আমাদের সরকারে যদি যদি আমাদেরকে কৃষি লোন দেয়, তাহলে আমাদের বড় একটা চিন্তা ভাবনা আছে। আসলে আমাদের অর্থের একটা বিশাল লাগে। এই যে আমি একটা বাউন্ন শতাংশ ক্ষেত করছি মরিচ করলা, এখানে আমার প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা খরচ হয়েছে। এটা যদি কৃষি আমরা আরও বড় করে করতে পারি ইনশাল্লাহ, আমরা এই জিনিসটা নিয়ে এই আমাদের ময়মনসিংহ শহরের যে খাদ্যর যে সমস্যাটা, এটা আমাদের জায়গাতে আমরা মিটাইতে পারবো। আমাদের যদি সরকারে যদি কৃষি লোন দেয়, আমরা বড় একটা প্রজেক্ট নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যদি একটা লোনের যদি একটা সুবিধা পাই আমরা। আমি আমার বন্ধু সদরুল দুজন মিলে এই বাউন্ন শতাংশ ক্ষেত উদ্যোগ নিছি, উদ্যোগ নিয়ে আজকে করতেছি। খুব ভালো লাগে আমাদের কাছে। আসলে কৃষিটা হচ্ছে অনেক পরিশ্রমের জিনিস, এটা কিন্তু মানে কেউ দেখিয়া ফট করে করতে পারবো না, এটা জানতে হইব, যাইন না পরে আপনার মেন প্রজেক্টে নামতে হইবে। আর এটাতে যদি কেউ করে, দেখা যাচ্ছে বিভিন্ন মানে সমস্যার থেকে একটা জমিনে থাকবো, একটা কৃষি থাকবে, এটা অনেক কিছু থেকে নিজের একটা সেফ পাওয়া যায়। এখানে অনেক কিছু বা ভালো লাগার অনেক কিছু আছে। কেউ যদি উদ্যোগ নিতে হয় ভালো করে জান না বুঝা কৃষিতে নামতে হবে। ফট করে কৃষি দেখলাম, মোবাইলে দেখলাম দেখে কৃষিতে নামা যাবো এমন কিছু না। এটা পরিশ্রমের উপর এটা ডিফেন্স করে, পরিচর্যার উপর ডিফেন্স করে।